লাউয়াছড়ায় ডাকাতির ঘটনায় আটক ৩ জন। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি। মৌলভীবাজারের কমলগঞ্জের লাউয়াছড়া জাতীয় উদ্যানে ডাকাতি সংঘটিত ঘটনায় জড়িত ডাকাত চক্রকে শনাক্ত এবং আন্তঃজেলা ডাকাত চক্রের ৩ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। ডাকাতির ঘটনায় লুট করা ৭টি মোবাইল এবং ডাকাতির কাজে ব্যবহৃত একটি সিএনজি চালিত অটোরিকশা জব্দ করা হয়েছে। গত ৩১ মে রাতে কমলগঞ্জ উপজেলার ফুলবাড়ি চা বাগান সংলগ্ন বাঘরাবাড়ি এলাকায় ১০ থেকে ১৫ জনের একটি ডাকাত দল রাস্তায় গাছ ফেলে বিভিন্ন গাড়ি থামিয়ে যাত্রী ও চালকদের মারধর করে লুটপাট করে। পরবর্তীতে ১ জুন এ ঘটনায় কমলগঞ্জ থানায় একটি মামলা রুজু করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম শ্রীমঙ্গল সার্কেলের এএসপি, কমলগঞ্জ থানার ওসি এবং মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই অনিক রঞ্জন দাস সহ একটি দল ডাকাতির ঘটনার পর থেকে কাজ শুরু করে। ভিকটিমদের দেওয়া তথ্য আমাদের সোর্স এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ৩রা জুন ভোরে কমলগঞ্জ উপজেলার দক্ষিণ কানাইদেশি গ্রামে অভিযান পরিচালনা করে ডাকাতির সাথে জড়িত জাহান আহমেদ রাজুকে গ্রেপ্তার করা হয়। তার হেফাজত থেকে ৩১ মে রাতে লুটকৃত একটি স্মার্টফোন উদ্ধার করা হয়। পরবর্তীতে তার দেওয়া তথ্যের ভিত্তিতে সেদিন সকালে কমলগঞ্জের বনগাঁও এলাকা থেকে জড়িত ডাকাত দলের আরেক সদস্য মহরম আলীকে গ্রেপ্তার করা হয়। তার হেফাজত থেকেও একটি মোবাইল উদ্ধার করা হয়। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে ৩রা জুন রাতে ডাকাত বহনকারী এবং দলের অন্যতম সদস্য সিএনজি চালক সালাম মিয়াকে শ্রীমঙ্গলের সাতগাঁও স্ট্যান্ড থেকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে ডাকাতির কাজে ব্যবহৃত গাড়িটি জব্দ করা হয়েছে। এছাড়া লাউয়াছড়া জাতীয় উদ্যানে অভিযান পরিচালনার সময় একটি ব্যাগে পরিত্যক্ত অবস্থায় লুট করা আরও ৫টি স্মার্টফোন উদ্ধার করা হয়েছে। সিডিআর পর্যালোচনায় গ্রেপ্তারকৃত আসামি জাহান আহমেদ রাজু এবং মহরম আলীর বিরুদ্ধে চুরি ও ডাকাতির একাধিক মামলার তথ্য পাওয়া গিয়েছে। এই চক্রের আরও কিছু সদস্যকে শনাক্ত করা হয়েছে। হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে স্থানীয় লোকজনের সহায়তায় এরা বিভিন্ন এলাকায় ডাকাতি করে। জড়িতদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত আছে।
আর এখানে উপস্থিত আছেন আমাদের শ্রীমঙ্গল সার্কেলের এসপি জনাব আনিসুর রহমান, ওসি কমলগঞ্জ সদ্য যোগদানকৃত জাফর আহমেদ এবং ওসি শ্রীমঙ্গল আমিনুল ইসলাম সহ আমি সবাইকে আমাদের আজকে যে প্রেস ব্রিফিং এ সবাইকে স্বাগত জানাচ্ছি। মূলত আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা হয়তো জানেন আমাদের গত 31 তারিখ থেকে গতকাল পর্যন্ত তিনটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। দুটা হচ্ছে কমলগঞ্জ থানায় আর একটা হচ্ছে শ্রীমঙ্গল থানায়। তো 31 তারিখ ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে শ্রীমঙ্গল থেকে কমলগঞ্জ যে আমাদের রোড আছে, হাইওয়ে রোড আছে, লাউয়াছড়ার মাঝামাঝিতে একটা ডাকাতির ঘটনা ঘটে যা খুবই চাঞ্চল্যকর ছিল। এবং এই ঘটনাতে আমাদের রেঞ্জ সিলেট রেঞ্জের সম্মানিত ডিআইজি মহোদয় এবং এসপি মহোদয় স্যাররা খুব কনসার্ন ছিলেন এবং তৎক্ষণাৎ আমি নিজেই সার্কেল এসপি এবং ওসি সহ ডিবি টিম সহ আমরা এটা নিয়ে ম্যানুয়াল সোর্স এবং হচ্ছে ডিজিটাল সোর্সের মাধ্যমে কাজ করি। এবং এই প্রেক্ষিতে আমরা দুই সোর্সের মাধ্যমে কাজ করতে গিয়ে আমরা জানতে পারি যে এখানে জাহান আহমেদ রাজু নামে একজন এই ঘটনার সাথে জড়িত ছিল। আমরা তাকে কমলগঞ্জ থেকে গ্রেপ্তার করি এবং তার হেফাজত থেকে লুণ্ঠিত একটি মোবাইল, একটা মোবাইল উদ্ধার করি এবং তাকে আমরা জিজ্ঞাসাবাদ করতে থাকি। জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে সে ঘটনা স্বীকার করে এবং বলে যে আরো 10 থেকে 15 জন ওই ঘটনার সাথে জড়িত ছিল, ডাকাত জড়িত ছিল এবং বিভিন্ন জেলা থেকে তারা আগমন ছিল হবিগঞ্জ এবং এই আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে। তো এর প্রেক্ষিতে তাকে জিজ্ঞাসাবাদের পরবর্তীতে আমরা আরেকজনকে গ্রেপ্তার করতে পারি, তার নাম হচ্ছে মহরম আলী, তার বাড়ি হচ্ছে কমলগঞ্জ। এবং তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা শ্রীমঙ্গল থানা থেকে এই যে ডাকাতির ঘটনায় যে সিএনজি ব্যবহার করা হয়েছিল, এই সিএনজি ওয়ালাকে আমরা গ্রেপ্তার করি এবং সিএনজি কে আমরা জব্দ করি। তো মূলত হচ্ছে আমরা এই ঘটনায় পুরো যারা যারা জড়িত ছিল সবাই এই চক্রটাকে আমরা শনাক্ত করতে পারছি, তাদের নাম্বার পেয়েছি, আমরা তার নাম পেয়েছি। তবে এখনই ঘটনার যেহেতু এখনো মাত্র আমরা এই তদন্ত শুরু করছি, তিনজনকে গ্রেপ্তারের পরে আমরা এখনই তাদের নামগুলো প্রকাশ করছি না। তবে আমরা খুবই আশাবাদী যে তাদের কাছ থেকে এই যে এখানে প্রায় 10-12 জনকে আহত করে যে এই ডাকাতি সংগঠিত করা হয়েছে, আমরা এই ডাকাত দলকে সবাইকে শনাক্ত করতে পেরেছি এবং তাদেরকে সবাইকে অ্যারেস্ট করতে সক্ষম হব। এবং আমরা আশা করি যে এই পর্যটন এলাকা আমরা জানি শ্রীমঙ্গলের এবং কমলগঞ্জের মাঝামাঝি লাউয়াছড়া এলাকা, এই জায়গায় সামনে ঈদ উপলক্ষে বিভিন্ন লোকজন বিভিন্ন জেলা থেকে আসবেন, তারা যাতে কোনো ধরনের নিরাপত্তাহীনতা না ভোগেন আমরা সে ব্যাপারে সর্বোচ্চ সচেষ্ট আছি এবং ডাকাত দলকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।